আন্দোলনকারীদের অংশগ্রহণ এবং সম্মতি, কিন্তু এইটা কিভাবে গঠিত হবে, কি হবে, পুরো বিষয়টাই সকলের আলোচনার মধ্যে দিয়ে, কিন্তু ছাতা সেখানে একটা অগ্রণী ভূমিকা। তো সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ কতটা আলাপ আলোচনা হয়েছে, কতটা সকলে মিলে বসে ঠিকঠাক করে সবকিছু এগিয়েছেন, এ নিয়ে প্রশ্ন আছে। আমার নিজের ধারণা যথেষ্ট আলাপ আলোচনা হয়নি, কিন্তু তারপরও একটি সরকার গঠিত হয়েছে এবং সেই সরকারের প্রতি আন্দোলনকারীরা প্রায় সকলেই সমর্থন দিয়েছে। কাজেই এই সরকারটা এক অর্থে আন্দোলনকারী সকল শক্তির সমর্থিত সরকার। সরকার নিয়ে সমালোচনা থাকতে পারে, তাদের বিভিন্ন পদক্ষেপের আমরা সমর্থন দিব, সমালোচনা করবো, সেটা আরেকটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু সাধারণভাবে এই সরকার একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে গঠিত হয়েছে এবং একটা ট্রানজিশনকে সম্পন্ন করার জন্য গঠিত হয়েছে। কাজেই এই যে ঐক্যটা তৈরি হলো একটা সরকার গঠনের পেছনে আন্দোলনকারী, সেখানে কনসেনসাস তার পদ্ধতিগত দিক থেকে যদি আমি দেখি, তার প্রধান সরকারটা কিভাবে চলবে, কিভাবে সে রাজনৈতিক প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবে, ঐক্যমত্য তার গঠনের মধ্য থেকেই বেরিয়েছে। এটা যদি এমনভাবে গঠিত হতো না, বিজয়ী শক্তিতে একটা নেতৃত্বমূলক জায়গা আছে, একটা বিশেষ শক্তি, এবং তারা পুরো ট্রানজিশনটাকে লিড করছে, তাহলে ভিন্ন রকম হতে পারে। এই ধরনের ঘটনাও এইরকম অভ্যুত্থান কিংবা যে সমস্ত অভ্যুত্থানের মধ্যে একটা বিপ্লবী সম্ভাবনা তৈরি হয়েছিল, সেখানে দেখা গেছে একটা নেতৃত্বকারী বিজয়ী শক্তি আছে এবং সেই বিজয়ী শক্তি পুরো ট্রানজিশনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বাকিরা হয় সহযোগিতা করছে অথবা বিরোধিতা করছে। কিন্তু এখানে দেখা যাবে যে বিজয়ী শক্তি বলে যদি অংশগ্রহণকারী সবাইকে ধরা হয়, তাহলে অংশগ্রহণকারী সকলে মিলেই একটা সরকার গঠনকে সমর্থন দিয়েছে এবং তার মধ্য দিয়ে যে গঠনগত জায়গাটা তৈরি করেছে যে এই সরকার তার পুরো প্রসেসটাকে এগিয়ে নিয়ে যাবে, তার ভিত্তিটা কি হবে? ভিত্তিটা হবে ঐক্যমত্য কিংবা কনসেনসাস কিংবা সমঝোতা। সেইটা ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো কাজই আসলে অভ্যুত্থানকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই প্রশ্নটি সে কারণে 5 তারিখের পর থেকেই উঠতে শুরু করে এবং আমাদের দিক থেকে যদি বলি, গত 5 মাসে এক কথাই আমরা বলার চেষ্টা করছি যে ঐক্যমত্যটা হচ্ছে আমাদের ভিত্তি।
এবং এইটাকেই অগ্রসর করতে হবে। এর মধ্যে দিয়ে আমাদের ট্রানজিশন সম্ভব। এখন ঐক্যমত্য থাকা মানে এই নয় যে সবাই সবার মতামত স্থগিত রাখলেন, সবাই সবার political লাইন গোল স্থগিত রাখলেন। একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে যার যার রাজনৈতিক অবস্থান, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং তার কর্মসূচি, সেগুলো বাস্তবায়ন করার আকাঙ্ক্ষা, চেষ্টা, তৎপরতা সবই বহাল থাকবে। এবং এইটাই হচ্ছে এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা। একদিকে প্রত্যেকটি রাজনৈতিক পক্ষের তার নিজস্ব লক্ষ্য আছে, কর্মসূচি আছে, সেটা বাস্তবায়নের আকাঙ্ক্ষা আছে, তাকে কেন্দ্র করে জনমত তৈরি করার প্রশ্ন আছে, ঐক্যবদ্ধ করার প্রশ্ন আছে। আবার একই সাথে এই যে এটার অনিবার্য প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা, এমনকি বিরোধ, এমনকি সংঘাত, তার মধ্যে ঐক্য রক্ষার একটা তীব্র তাগিদ আছে এবং প্রায় বাধ্যতা আছে, মানে সেটা কম্পালশনের মতো, যে আমরা যদি না রাখতে পারি তাহলে পরিণতি অভ্যুত্থানকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত এমনকি ব্যর্থ করে দিতে পারে। এইটা একটা থিন লাইনের উপর দাঁড়িয়ে আছে, একদিকে ঐক্যমত্য, আরেকদিকে আমাদের প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিযোগিতা। এই থিন লাইন কিভাবে আমরা মোকাবেলা করবো সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং সেই চ্যালেঞ্জগুলোর মধ্যে অনেকগুলো প্রসঙ্গ এখানে তোলা হয়েছে। আমি প্রায় সবগুলো প্রশ্নের সাথে একমত। প্রসঙ্গগুলো নিয়ে সংক্ষেপে আমার কয়েকটা মন্তব্য করি যে আমাদের ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, মালি রাষ্ট্রের কথা বলা হচ্ছে, এটা বিভিন্ন নামে বলা হয়। মোদ্দা প্রশ্নটা হচ্ছে যে আমি খুবই প্রথাগত রাজনৈতিক শব্দ ব্যবহার করতে চাই, একটা গণতান্ত্রিক রাষ্ট্র গড়া। এর মধ্যে উপাদান কি হবে, গণতন্ত্র বলতে আমরা কি বুঝবো সেটা সবাই একইভাবে বুঝবো তা না। আমরা একটা মুক্তিকামী গণতন্ত্রের কথা বলি, যে গণতন্ত্র অধিকতর গণতান্ত্রিকীকরণের মধ্য দিয়ে আরো বিকশিত হয় এবং আরো বেশি মুক্তির সম্ভাবনা তৈরি করে, আরো বেশি এই একমালি যে ধারণা, অর্থাৎ কমনের সর্বজনের যে রাষ্ট্র হয়ে ওঠা, সেইটার দিকে অগ্রসর হয়। এবং মানে কি বলে, এটা আবশ্যিকভাবে এটা তো আসলে ন্যায় বিচার কিংবা ইনসাফ কায়েম করার দিকে যেতে হবে। ন্যায় বিচার আর ইনসাফই যদি না থাকে তাহলে সেই রাষ্ট্রের সর্বজন তো দূরের কথা, মুষ্টিমেয়রও হয়ে উঠতে পারে না। এটা শেষ পর্যন্ত বোধহয় একজনের হয়ে ওঠে, যেমনটা আমরা আমাদের 15 বছরে দেখেছি। কিন্তু এইখানে তর্কের জায়গাটা এই গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা এখন এই যে ঐক্যমত্যের প্রশ্নটা যেখানে গুরুত্বপূর্ণ, সেখানে শক্তি ভারসাম্য আলটিমেটলি ডিসাইসিভ হবে। আপনি ঐক্যমত্যের কথা বলছেন, কিন্তু ডিসাইসিভ ফ্যাক্টরটা কি? ডিসাইসিভ ফ্যাক্টর শক্তি ভারসাম্য। পলিটিক্স মানে হচ্ছে একটা এক্সিস্টিং সোসাইটি থেকে বা গিভেন সিচুয়েশনে আপনি যখন একটা ঐতিহাসিক মুহূর্তে শক্তি ভারসাম্য কি অবস্থার মধ্যে আছে তার উপরে কিন্তু নির্ভর করবে যে এটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। ফলে শক্তি ভারসাম্যটাকে বিবেচনায় রাখতে দরকার, কিন্তু তার মানে এগেইন আবার আমাদের আকাঙ্ক্ষা সব দাবিয়ে রাখা যাবে না। ফলে গণতান্ত্রিক জায়গাটাতে নেওয়া দরকার, যেখানে প্রত্যেকের আকাঙ্ক্ষা যাতে মূল্যায়ন হয়, কিন্তু আবার শেষ বিচারে যে শক্তি ভারসাম্য এটা নির্ধারক হয়ে ওঠে, সেই কাণ্ডজ্ঞান বোধ আমাদের থাকা দরকার এবং সেটা মেনে নেওয়ার ব্যাপারটাও গণতান্ত্রিকতা। এই জায়গাটা হচ্ছে আবার আরেকটা থিন লাইন। কেননা আমি মনে করলাম যে আমাদের আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন করতে হবে, কিন্তু শক্তি ভারসাম্য আমরা অত্যন্ত প্রান্তিক। আপনার এই চাওয়া চাইতে পারেন কিন্তু পূরণ নাও হতে পারে। এই পূরণ হলো না, কিন্তু আমি আমার লড়াইটা চালিয়ে যাব এবং এই পূরণ না হওয়ার মধ্যেও আমি কতটুকু অর্জন করতে পারছি সেই জায়গাটা মেনে নেওয়া এবং মেনে না নেওয়া, কেননা লড়াইয়ের অংশটা থেকেই যাচ্ছে, সেই জায়গাতেই হচ্ছে গণতান্ত্রিক অবস্থাটা প্রকাশিত। তো সেই দিক থেকে বলবো যে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ভিত্তি হচ্ছে শক্তি ভারসাম্যের জায়গা, যেখান থেকে আমরা সিদ্ধান্তমূলক জায়গায় পৌঁছাতে পারি। একটা বড় তর্ক আছে, যেই তর্ক দেখা যাচ্ছে যে আমরা কি একটা গণতান্ত্রিক বন্দোবস্তের দিকে যাব, যেটা আসলে বিদ্যমান এই শক্তি ভারসাম্যের মধ্যে একটা কমন মিনিমাম আন্ডারস্ট্যান্ডিং তৈরি করবে, নাকি আসলে আমাদের লক্ষ্য হবে একটা শক্তিশালী রাষ্ট্র, স্ট্রং স্টেটের ধারণা। এটা কিন্তু আমি মনে করি প্রধান তর্ক হিসেবে আমাদের সমাজে এখন আছে, অথবা অন্তত ধারণার মধ্যে আছে। গণতান্ত্রিক বন্দোবস্তের রাষ্ট্রকে অনেকে মনে করেন যেটা বলে দুর্বল রাষ্ট্র হবে, অধিক গণতন্ত্র দুর্বলতা আনে, বরং স্ট্রং স্টেট এই ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের দরকার। এইটা একটা কনসেপ্ট হিসেবে ডেভেলপ করছে। আমাদের বিবেচনায় স্ট্রং স্টেট যদি গণতন্ত্রের উপর না দাঁড়াতে পারে, সেটা স্ট্রং হতে পারে না। একটা রাষ্ট্রের শক্তি যদি বিবেচনা করা হয়, তাহলে কার শক্তি? রাষ্ট্র যে জনগণকে ঐক্যবদ্ধ করার পারপাসে গড়ে উঠছে, সেই জনগণের সার্বভৌমত্বকে স্বীকার করা, তাকে শক্তিশালী করার রাষ্ট্রটা হচ্ছে আসলে শক্তিশালী, প্রকৃত শক্তিশালী রাষ্ট্র। যে জনগণকে আসলে নানাভাবে একটু অধীনস্থ রেখে কিংবা তার উপর দাপট রেখে স্ট্রং হতে যায়, সে জনগণ থেকে ক্রমাগত বিচ্ছিন্ন হতে থাকে এবং তার শক্তিটা আসলে কোনোভাবেই শেষ পর্যন্ত টেকসই হয় না, অথবা সেটা শেষ পর্যন্ত একটা প্রবল কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত। তার উদাহরণ আমাদের চারপাশে দুনিয়াতে আছে। তো সেই দিক থেকে ধরুন বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্র একটা জনগণকে অধিকতর ক্ষমতাশালী করা, তার সার্বভৌমত্বকে স্বীকার করা, তার সার্বভৌমত্বেরই প্রকাশ হিসাবে রাষ্ট্র নিজেকে হাজির করবে, সেইটা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যতের জায়গা। এবং এইখানে যদি জন আকাঙ্ক্ষা বলেন, জনগণ তার শক্তিটা দেখিয়ে, মানে বস্তুগতভাবে এই যে জনগণ সামনে চলে এসেছিল সত্যিকার অর্থে, আমরা অনেক সময় রাজনৈতিক দলের সংগ্রামকে খুব বেশি জনগণ আকারে দেখতে চাই না, তার বাইরের জনগণকে গুরুত্ব দিতে গিয়ে, কিন্তু এবার তার বাইরের জনগণ সহ, রাজনৈতিক দল এবং তার বাইরের জনগণ সহ যেভাবে উপস্থিত হয়েছে রাষ্ট্রের বিপরীতে, রাষ্ট্রকে ছাপিয়ে সে নিজেকে প্রতিষ্ঠা করেছে। রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠান শেষ পর্যন্ত জনগণের সাথে মিলতে বাধ্য হয়েছে, যেটা আমরা আমাদের প্রতিষ্ঠানগুলোর শেষ ভূমিকা দেখেছি। কাজে সেই দিক থেকে বলবো যে জনগণের যে সার্বভৌমত্বটা এখানে প্রতিষ্ঠিত হয়েছে সেটাই জন আকাঙ্ক্ষার জায়গা, এবং রাষ্ট্রটার চরিত্রটা সেই 5ই আগস্টের ওই উত্থান থেকে কিংবা তার আগে প্রতিটি দিন অঞ্চলে যে রাষ্ট্র শক্তির সাথে যে ক্রমাগত লড়াই, সেটা নিজেই এই জায়গাটা প্রতিষ্ঠা করেছে। বাকি প্রশ্ন এখন আসেন, ধরেন সংস্কার এবং নির্বাচন, এইটা একটা কৃত্রিম বিরোধ আছে। সংস্কার লাগবে নির্বাচন করার জন্য, এই কথাটা আমরা যারা রাজনৈতিক একটা অংশগ্রহণমূলক সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন যদি আমরা করতে চাই তাহলে আমাদের অনেকগুলো সংস্কার দরকার। আবার আপনি যদি মৌলিক কাঠামোগত সংস্কার, যে দাবিও সামনে এসেছে যে সংবিধান বদলাতে হবে, নতুন বন্দোবস্তে যেতে হবে, সেইটা সম্পন্ন করতে কিন্তু নির্বাচন লাগবে। সেটাকে শেষ পর্যন্ত মানে যাকে বলে চূড়ান্ত করতেও নির্বাচন হয়। এমনকি বিপ্লব করে একটা দল যখন ক্ষমতা আসে তাকেও কিন্তু জনগণের সম্মতি নিয়ে শেষ পর্যন্ত তার সমস্ত সংবিধান প্রতিষ্ঠা করতে হয়। ফলে ওইটা চূড়ান্ত কোনোভাবে জনগণের সম্মতি ছাড়া আপনি নিজে নিজে কিংবা কেউ কেউ করে ফেলতে পারেন না, যদি জনগণের সার্বভৌমত্ব স্বীকার করেন। কাজেই সেই দিক থেকে সংস্কারের জন্য, নির্বাচনের জন্য যেমন সংস্কার দরকার, তেমনি সংস্কার সম্পন্ন করার জন্য একটা নির্বাচন দরকার। এই দুইকে যদি আমরা হিসেবের মধ্যে আনতে পারি তাহলে কনসেনসাসে ঠিক হবে কতগুলো কোন কোন সংস্কার নির্বাচনের আগে হবে, কোন সংস্কার নির্বাচন পরে যাবে। বরং গুরুত্বপূর্ণ হচ্ছে কিভাবে সংস্কারটা সম্পন্ন হবে। গণপরিষদ যেটা বিদ্যমান সংবিধান বাতিল করার প্রশ্নকে সামনে আনে, সেটা নিয়ে একটা বিভাজন ইতিমধ্যেই দেখা গেছে। একটা সাধারণ পার্লামেন্ট যা অ্যামেন্ডমেন্ট আকারে আমাদের সাংবিধানিক পরিবর্তনগুলোকে নিতে পারে। আমাদের ইতিহাসে দেখেছি যে যত অ্যামেন্ডমেন্ট হয়েছে সবগুলো অ্যামেন্ডমেন্ট আদালত কর্তৃক গ্রহণ অথবা বাতিলযোগ্য। যেমন ত্রয়োদশ সংশোধনী, সেটা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাতিল হয়েছে, আবার পঞ্চদশ সংশোধনী আদালত কর্তৃক ইতিমধ্যে আংশিকভাবে বাতিল হয়েছে। কাজেই যদি অষ্টাদশ সংশোধনী আসে সেটাও কিন্তু আদালত কর্তৃক বাতিলযোগ্য থাকতে পারে। সেই দিক থেকে আমাদের প্রস্তাব হচ্ছে যে যে সংস্কার আমরা করতে যাচ্ছি সেই সংস্কার যে জনগণের সম্মতির ভিত্তিতে হচ্ছে, জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের প্রকাশ হিসেবে হচ্ছে, সেইটা আগে প্রতিষ্ঠা করা দরকার। ফলে আগামী সংসদ নির্বাচনটা নিদেন পক্ষে সংবিধান সংস্কার সভার নির্বাচন হতে হবে, যেটা এই পুরো সংস্কার, যেটা কমন মিনিমাম ঐক্যমত্যের জায়গা দাঁড়াচ্ছে, সেটাকে জনগণের ইচ্ছার বহিঃপ্রায় হিসেবে সামনে আনে এবং সংস্কারকৃত সংবিধানটির সুরক্ষা দেওয়া তখন আদালতের কর্তব্য হয়। ফলে এই পদ্ধতির প্রশ্নটি নিয়ে রাজনৈতিক ঐক্যমত্যের।